সন্ধ্যায় খুব সুন্দর একটা চাঁদ ছিল, বুঝছো? এখন মেঘে ঢেকে গেছে।
কোন জায়গায়?
ওই যে দেখো, এখন হালকা দেখা যাচ্ছে।
চাঁদ তো ওখানে দেখা যায় না, আমার সামনে দেখা যায়।
আরে সর্বনাশ!
ওটাই তো কইতাছি।
এখনো কিছু কাপড় চোপড় রয়ে গেছে আর বাকি সব খালি। সকাল সকাল ফ্রেশ হয়ে বের হয়ে চলে আসলাম বিএনকিউতে। বাসার পেন্ট চুজ করব, দেন চলে যাব নতুন বাসায়। ভিতরে তো সবকিছু হোয়াইটই দিছি, বাইরে পেন্টের জন্য আমি চুজ করছি লন্ডন লাইট, ভেরি লাইট একটা গ্রে। হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। চমৎকার একটা শীতের রোদ মাথায় নিয়ে যাচ্ছি নতুন বাসার দিকে। নিজেও দেখব, আপনাদেরকেও সাথে একটু আপডেট দিব। আমি লিটারেলি পুরো ডিসেম্বর মাসটাই শিখছিলাম, যে কারণে আমার কাজ অনেক পিছায় গেছে। এর মধ্যেও যখন একটু মনোবল শক্ত করে বাসায় আসতাম কাজ দেখতে, তখনই দেখতাম কোনো না কোনো মিস্টেক করে বসে আছে, সেগুলি আবার ভাঙো খুলো নতুন করে করো। এগুলি দেখতে দেখতে আমি স্ট্রেস। আমার ইচ্ছা ছিল স্মল স্মল ডিটেলসগুলি সব নিজের মতো করে একদম দেখে দেখে করাবো, বাট যেহেতু শিখছিলাম সেটা হয় নাই। যাই হোক, আল্লাহ যেভাবে চাবে সেভাবেই হবে, ব্যাপার না। যেহেতু বাসায় আসছি, কাজ দেখলাম কিছুক্ষণ, এরপর এই ভাইয়া চলে আসছে, ওনাকে দিয়ে আমি আমার মিডিয়া ওয়ালটা করাবো। উনি মেজারমেন্ট করলো, তারপর কালার ডিসাইড করলাম। আমি কিচেনের সাথে ম্যাচ করেই কালারটা রাখছি। আমার কিচেনের এবং পুরো বাসার কালার থিম ছিল গ্রে অ্যান্ড হোয়াইট। এরপর আমি একদম সাডেন একটা ডিসিশনে কিচেনে গোল্ডেন কালারের প্যানেলও দিছি, সো মিডিয়া ওয়ালটাতেও তাই করব। এরপর উনি ঘরের ফার্নিচারের জন্য কিছু ফেব্রিক কালার দেখাচ্ছিল। আমি আগে ওনার মিডিয়া ওয়ালের কাজটা দেখব, যদি ভালো হয় দেন আমি হয়তো বেডরুমের কাজও করাবো। এবং ডেফিনেটলি কাজ ভালো করলে ওনার ডিটেলস আপনাদের সাথে আমি শেয়ার করবো, যেন আপনারা উপকৃত হন। সো আমি সবগুলি ফেব্রিক দেখলাম। আমি আসলে ভেরি লাইট কালারে কিছু চাই, আগে দেখে রাখলে হয়তো পরে ডিসাইড করতে আমার জন্য ইজি হবে। এই গ্রে কালারের ফেব্রিকটা আমার পছন্দ হয়েছে, বাট আমি আসলে বেডরুম বা সিটিংয়ে কোনো ডার্ক কিছু ইউজ করবো না, because এতে রুম অনেক ডার্ক লাগে এবং অনেক ছোট লাগে। তাই আমি সব কিছু একটু ব্রাইট ব্রাইট খুঁজছিলাম।
ये कलर था आपने चूज़ किया ब्लैंको।
এটা কিচেনের কাজটা মোটামুটি হয়ে গেলে আমি আস্তে আস্তে জিনিসপত্র Move করা শুরু করব। Almost done. আসলে মাঝে ক্রিসমাসের ব্রেক গেল, নিউ ইয়ারের ব্রেক গেল, এই কারণে কাজ আরও একটু পিছায় গেছে। ইলেকট্রিসিটির কাজ আজকে ডান হলো, প্রথম লাইট অন করলো। কিচেনে অবশ্য কোনো কিছুতে কানেকশন এখনও দেয় নাই। তো আশা করি এই মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে Move হবো ইনশাল্লাহ, সব ঠিক থাকলে। কি চমৎকার চাঁদ আকাশে, দেখছো? ঘরে বসে বসে এরকম চাঁদ দেখতে পারবো, থিঙ্ক করলে অবাক লাগতেছে। জুয়েল গেছিল একটু বাইরে, কি যেন লাগবে আনতে গেছে, তারপর ও আসতে আমি ওকে এই সিনটা দেখাইলাম।
সন্ধ্যায় খুব সুন্দর একটা চাঁদ ছিল, বুঝছো? এখন মেঘে ঢেকে গেছে।
কোন জায়গায়?
ওই যে দেখো, এখন হালকা দেখা যাচ্ছে।
চাঁদ তো ওখানে দেখা যায় না, আমার সামনে দেখা যায়।
আরে সর্বনাশ!
সেই কঠিন ডায়লগ দিলা।
এই যে চাঁদ বাইরে যাচ্ছে। আমি তো ডাবল ডাবল চাঁদ দেখি।
চাঁদ
এই যে একটা চাঁদ ওই যে পেছনে একটু হালকা হালকা দেখা যাচ্ছে।
দেখছো?
চাপাটা মারলাম বাবা তুমি।
জুয়েল সবার জন্য চিকেন র্যাপ নিয়ে আসছে। ও বলল তুমি গাড়িতে বসে খাও, আমরা এখানে খাচ্ছি। তো গাড়িতে বসে এনভায়রনমেন্টটা দেখছিলাম আর চিকেন র্যাপটা খেয়ে আমার আরও বেশি খিদা লেগে গেছে। আসলে বেশ কিছুক্ষণ ধরে ক্ষুধার্ত ছিলাম। এরপর জুয়েল বলল চলো ডিনার করে আসি। সো বাইরে চলে আসছি ডিনার করতে। ডিনার সেরে সোজা চলে আসলাম বাসায়। আজকে থেকে প্যাকিং শুরু করব। এটা একদম রিসেন্টকার ভিডিও। ঘর ভর্তি কার্টুন আর কার্টুন। ও প্রায় 100 কার্টুন নিয়ে আসছে। ও রেডিও করে দিছে কিছু, বাট আমি প্যাকিং স্টার্ট করতে পারি নাই ব্যস্ততার কারণে। সেদিন ভাবছি করবো, বাট করা হয় নাই। বেসিক্যালি এত এত বেশি ব্যস্ত, জিনিসপত্র এখনো গুছাইতে পারি নাই। আমার হাতে সময় আছে আর কয়েকদিন মাত্র। এত এত জিনিস কিভাবে যে গুছানো শুরু করবো আমি জানি না, আল্লাহ মাবুদ জানে। কাপড় চোপড় আমি কি করবো, আমি এত কাপড় নিব না, এটা যে কাউকে অফার করবো সেই উপায়ও নাই। ও হয়তো চ্যারিটিতে দিতে হবে। সো let's see, বিসমিল্লাহ বলে শুরু করি। তো সবাই দোয়া করো, শুরু করি। লাগেজটা নামায় দাও। হ্যাঁ, 6-7টা লাগেজ আছে, ওগুলিতে আমি আমার কাপড় নিয়ে নিব, বুঝছো?
করতেছি আমি,
হ্যাঁ, আমরা তো আসলে বাসা Move করি নাই, সেভাবে অভ্যাস নাই, জানি না কেমনে কি করব। আল্লাহ, লাগেজও তো ফুল, কি করব?
অসুবিধা না আছে তো।
আমি একটু অর্গানাইজ হইতে প্যাকিং করব, যেন ওখানে যায় আমার ঝামেলা কম হয়। যেমন জুয়েলের নতুন জিনিস লাগে যে একটা প্যাক করছি, ওর আরও অনেক অনেক জিনিস আছে, সেগুলি একটাতে করবো এবং সেটা লিখে রাখবো কোনটাতে কি আছে। কারণ হচ্ছে ওখানে গিয়ে আমার আরও কাজ আছে, কাজ করায় দেন আস্তে আস্তে সব খুলতে হবে।
সব নামায় ফেলো।
সো আমি ইজিলি যেন সব কিছু ফাইন্ড আউট করতে পারি, এই জন্যই অর্গানাইজ হইতে গুছাইতে হবে।
এই যে যেগুলি নিচে আছে ওগুলি বাইরে রেখে দিব, বুঝছো?
আচ্ছা, এটার উপরেই দাও, এটার উপর আচ্ছা দাও। তোমার কাপড়ই তো 5 লাগেজ হইব।
তাই নাকি?
হ্যাঁ, আমার তো কাপড়ই নাই।
তোমার পুরা আলমারি জুড়ে তোমারই কাপড়।
মনে হচ্ছে বাংলাদেশে যাওয়ার জন্য প্যাক করতেছি, জানো তুমি।
হ্যাঁ,
কার্টুন 4-5টা নিয়ে আসো উপরে, কোটগুলি সব দাও। হ্যাঁ,
এরপর চলবে না,
যেই কোট নিবা না ফালাই দিবা, ওগুলো আলাদা রাখো একটা। ওই যে, হ্যাঁ,
চ্যারিটি করে দেওয়ার জন্য আমি রাখি।
এটা কি স্ট্রং হবে? কালোটা নিয়ে আসতাম।
না না, এটা
এই আমার এক লেহেঙ্গা দিয়ে তো এটা ভরে যাবে। লেহেঙ্গা সহ নিব, দেখা যাবে সাথে সাথে সবকিছু তো প্যাক খুলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ লাগবে তো।
সো একটা বক্স করতেছি যেটা যে আমার লাগবে ইনস্ট্যান্ট, শ্যাম্পু, ক্রিম, হাবি জাবি টুকিটাকি, এটার জন্য আলাদা একটা বক্স করতেছি। কয়টা ড্রেস দিয়ে এনে দাও দাও, একবারে কার্টুনে ঢুকাই দেবো। অলমোস্ট 2 কার্টুন শুধু জুয়েলারি হচ্ছে। কখন এত জুয়েলারি কিনছি জানিও না, পরাই হয় না। দেখা যায় সামনে থেকে দুই একটা বের করি আর পরি। ও মাই গড, আমাকে এখন আরো বেশি কেয়ারফুল হতে হবে।
নাম নিয়ে আসলাম আমি।
জুয়েলারি অ্যাক্সেসরিজ মোটামুটি গোছানো হয়ে গেছে।
ওই যে আমার আপু এটা।
অনেক আনটাচ কাপড় আমার রয়ে গেছে যেগুলি আমি আসলে টাচই করি নাই। যেগুলি নতুন কাপড় ওগুলির জন্য আমি আলাদা একটা বক্স করব। যেহেতু আমি জব ছেড়ে দিচ্ছি, সো এক বছরের জিনিসপত্র ওর জন্য আমার জন্য কিনে রাখছি। এই কার্টুনগুলি বেশ বড়, এটাতে মেইনলি আমি হাঁড়ি পাতিল রাখবো, প্লাস স্টোরেজের জিনিসগুলি যেগুলি বড় বড় ওগুলি ঢোকাবো বলে আনছি। পরে দেখি বেশি আছে, ভাবলাম একটাতে জুতা ঢুকাই দিয়ে একটাতেই হয়ে যাবে। আজকে শুধু আমার বেডরুমের কাভারটা খালি করলাম। কেমন জানি লাগছে খালি কাভার দেখতে, একটা মিশ্র প্রতিক্রিয়া, ভালোও লাগছে খারাপও লাগছে। সো ওকে, আজকের জন্য এই পর্যন্তই, বাকিগুলি কালকে গোছাবো because I am so so tired. So আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সহি সালামতে নতুন বাড়িতে উঠতে পারে। সবার কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।